নফল হয় ফরজের সমান। একটা ফরজ যদি কেউ আদায় করে, কয়টা? কয়টা? কথা কন না, কয়টা? একটা ফরজ যদি কেউ আদায় করে তার আমল নামায় 70টা ফরজ আদায়ের সওয়াব আল্লাহ লিখে দেয়। যারা লাল শালু, কালা শালু, নীল শালু পর্দা দিয়া রমজানুল মোবারকে খায়, আপনাদের এলাকায় নাই, আমি অন্য এলাকার কথা বলতেছি, ওরকম পর্দাশীল ব্যক্তিদেরকে বলবো, রমজানুল মোবারকে একটা রোজা আর রমজান ছাড়া অন্য কিয়ামত পর্যন্ত একটা রোজা সমান হবে না। ঠিক কিনা? সুবহানাল্লাহ নয়, এরকম ঠিক কিনা বলেন? রমজানে রোজা রাখার দরকার আছে না নাই? ওয়া কিয়ামুল লায়ালিহি তাতুআন, নবীজি বললেন দিনের বেলায় রোজা রাখা, ওয়া কিয়ামুল লায়ালিহি তাতুআন, রাতের বেলায় নামাজ আদায় করা, কিয়ামুল লাইল মানে রাতে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করা, তাতুআন লম্বা করে পড়বা। কি করে? লম্বা করে। নবীজিকে লম্বা করো, আমগো দেশের হেতারা কয় খাড়ো করো, don't mind please. কয় 12 রাকাত পড়লে হয়, 8 রাকাত পড়লে হয়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে 20 রাকাত তারাবি। কয় রাকাত? মানুষ ভাইয়ের পক্ষে আছে, জিয়ানো কম আছে, ইয়ানো মানুষ আছে, কি কোন ঠিক নেই? রমজানের তারাবি হলো 20 রাকাত। আর আমগো দেশের মোল্লারা কয় মক্কা শরীফ হজ করতে যায় পড়ে এই 20 রাকাত, মসজিদ নববীতে পড়ে এই 20 রাকাত, বাইতুল মুকাররমে পড়ে 20 রাকাত, টিভির পর্দায় কয় 12 রাকাত। এরা কি? এই হুজুরা কি মুনাফিক? এই হুজুরা কি মুনাফিক? আর যারা মানে করে এরা কি? ওই তো আপনারা দিতেন। মাশাআল্লাহ। রমজানুল মোবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাতাউআন, লম্বা করে পড়ব তারাবি, ধীরে ধীরে পড়বো। কথা কোন ঠিক কিনা? আমগো দেশে তো 5G internet, 6G নামার আগে তারাবি 6G হয়ে যায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, শেষ। কি রুকু আর কি সেজদা, কার আগে কে কম্পিটিশন হয়। নাদির ফাড় মসজিদে 12 মিনিট লাগছে, আপনাকে মসজিদে 15 মিনিট লাগছে। আপনাকে হুজুর বালা না, হ্যাঁ এটা বলতে পারে না। হুজুর এমন দোষ, লম্বা হয়ে আটলে কোনায় দাওয়াত আছে, আস্তে আটলে কই বেশি খাইছে, কাইতে আটলে কই রোগে ধরছে।
আমরা গেলাম বিভিন্ন ঝামেলা, কথা কোন ঠিক কিনা? ওই এইদিকে হুজুরে 12 রাকাত কি 20 রাকাত পড়া লাগছে 10 মিনিটে, আঙ্গ মসজিদের হুজুরটা দুর্বল, কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? তারাবি পড়বেন ধীরে ধীরে, শুনে শুনে, বুঝে বুঝে। কোরআনুল কারীমের তেলাওয়াত এক কি বলছে আলহামদুলিল্লাহ দলিন আমি আল্লাহু আকবার, আপনি বুঝলেন না, কি যে বুঝলেন না, এটাই বুঝলেন না, ঝামেলা না? শুনবেন, কোরআন পড়তে হবে। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিল সহকারে কোরআন শুনবেন, কোরআন পড়বেন, কোরআনের মজা পাবেন। আল্লাহ পাক আপনার আমার অন্তরটাকে নূরে নূরান্বিত করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। একটা শুকনা কাঠ, কাঠের রেহালের সাথে কোরআন লাগছে, সুবহানাল্লাহ। আরে কত কাঠ তো নিয়ে পোলা পানি পায়খানা করলে ফালাই দেয় উড়ে মাইয়া। তুমি এই রেয়াল রেয়াল সুমা খাও কা? এই কাঠের কোনো ফজিলত আছে না? কয় এই কাঠটা কোরআনের সাথে লাগছে, এটার মর্যাদা বাড়িয়ে গেছে। কেন সুবহানাল্লাহ। কাঠের দাম বেশি না আমগো দাম বেশি? কথা কয় না, কাঠের দাম বেশি। এই তো ওয়াজ করলে মানুষের থেকে কাঠের দাম বেশি নাকি? তো এই কাঠ লাগার কারণে সুমা খায়, আর মানুষ লাগার কারণে আল্লাহ তার দেহকে নূর বানিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কন্যা। আব্বাজিরা একটা কম দামি কাপড় সুমা খায়, বেশি দাম দিয়ে তো আর বানায় না, 15 টাকা। আগে থাকতাম মাছ আছে খালি টোয়াইতো, 12 টাকা মোড়া কাপড় দিয়ে আসেনি, তো কইতাম কিনলে গো ওইটা মোড়া কাপড়টা কিনলে একটা কোরআনের কভার বানানো। এই 12 টাকা কাপড় আইন না কভার বানাইতো, এটা মনে 30 বছরও ছেড়ে না। এই কাপড়টা পায়ে লাগছে, সুমা খায়। কত কাপড় দিয়ে ঢিলা বানায় মানুষ পায়খানা ফালায়। এই কাপড়ের দাম বাড়ছে কেন? কোরআনের সাথে লাগার কারণে। তো আমার ভাইরা, কাপড় যদি কোরআনের সাথে লাগার কারণে কাপড়ও সুমা খায়, আমরা লাগলে দাম কমবো না বাড়বো? সন্দেহ আছে না? সন্দেহ আছে? আমরা লাগলে দাম কমবে না বাড়বে? বাড়বে। তো এই জায়গাতে আমরা কি দিন আমি লাগি গেছে, মানে মনে হয় যেন মারামারি, বাইরে মারামারি, মসজিদে চলে দুমদাম দুমদাম। আপনাকে এখানে কেমন হয় জানি না, তবে শুনেন, কোরআন পড়বেন ধীরে ধীরে। পরত্তিল কোরআন তার তিলা, একটা হরফ কানে বাড়ি গেছে, 10টা নাকি অটোমেটিক আপনার আমল নামায় চলে গেছে।
মান কারা আল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। কোরআনুল কারীম পড়নে ওয়ালা ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও যাও তুমি জান্নাতে চলে যাও। কোরআনুল কারীমের তেলাওয়াতকারী বলবে, না না না, জান্নাতে যাব না। এত সুন্দর করে যে ব্যক্তিরা মসজিদে টাইলস দিয়েছে, মসজিদ করেছে, মুসল্লি হয়েছে, আজকে তাদেরকে নিয়ে জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও যাও যাও, 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও। পদে ওয়াজিবাত লাহুন নার, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হইছে, জাহান্নামী ব্যক্তিকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও। আর একটু জোরে কম। আবার আল্লাহ বলবে, তুমি কোন জান্নাতে থাকতে চাও? আমরা কই না, আব্বা কি নিবা, কোনটা নিবা, সুন্দর কোনটা এটা না। এরকম আল্লাহ আমাদেরকে বলবে, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মুনজিলাতাকা ইনদা আখির আয়াতান তাকরাউহা। আল্লাহ বলবে, তুমি কোন জান্নাতে যাবা? কোরআনুল কারীমের তেলাওয়াতকারী হাসরের দিন জান্নাতের প্রথম গেটে যাই লেটকি মারি বইয়া যাই। ফেরেশতারা কইব, মিয়া ইয়ে না বইছো কা? কয়, এটাই তো মনে জান্নাত। দেখবেন দুলা আইতে 3-4টা গেট দেয়, তো প্রথম গেটে যাই জান্নাতি ঠুস করে বইয়া যাব। ফেরেশতারা কইব, এটা না, আরো ভিতরে যাও, আরো ভিতরে যাও, আরো ভিতরে যাও। এভাবে দমকায়া দমকায়া জান্নাতে নিবে। আল্লাহ কয়, সে কোরআন পড়তে থাকবে আর পড়তে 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 সর্বশ্রেষ্ঠ মাকাম জান্নাতুল ফেরদাউসের সর্বশ্রেষ্ঠ জায়গায় তাকে স্থান দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শুনবেন, কোরআন বুঝবেন, কোরআন পড়বেন, তেলাওয়াত করবেন। বড় ধরনের টেনশন লেগেছে আমাদের দেশের মানুষ, নাকে দিয়ে হেলাতে দোনো নাকে দিতে মুখে দিতে দিয়া দম বন্ধ করে ঘুমাইছে কত এক ঘন্টা। যারা ঘুমাইয়ে না 10 মিনিট কোরআন শরীফ পড়বেন অর্থ সহকারে, 10 মিনিট। যদি ঘুম না আসে আমাকে বলবেন। আলহামদুলিল্লাহ। আরবের আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা কাফেররা কোরআন শুনছে, আর আমরা কোরআন তেলাওয়াত হলে হেনে যাই না। গানের জায়গা হইলে মা গো কোরআনুল কারীম শুনবেন, ফিরিতে আইবেন, হেন যাওয়া নাই। আর গানের আড্ডার মধ্যে 500 টাকা টিকিট, কিন্তু ঠিকই যায়, ঠিক নেই? হয়তো আমরা এলাকা যায় না যে আপনারা জানেন না, কিন্তু গানের আড্ডায় টিকিট দিয়ে দেয়, কিন্তু কোরআনের মাহফিলে যায় না কম। এও বুড়া টুড়া হইলে যায় আর কি, কোনো মতো দলা মশো হয় লাড়ি মাড়ি লইয়া আইনের টাইমে হেরে আরেকজনের টাইম না আনো। কথা কোন ঠিক কিনা? কোরআন বুঝতে হবে। কিয়ামিল লায়ালিহি, কিয়ামাল লাইল যেটা করবেন দীর্ঘভাবে করতে হবে, ধীরে ধীরে করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আবু হুরায়রা, এ আবু হুরায়রা কে শুনেন? আবু হুরায়রা ওর নাম হলো আব্দুল শামস, আব্দুল উজ্জা। কিন্তু আবু হুরায়রা কেন বললেন? নবীজির দরবারে বেশি বেশি থাকতেন। একদিন একটা বিড়াল ছানা আবু হুরায়রার চাদরের নিচ থেকে বের হয়েছে। নবীজি বললেন, আনতা আবু হুরায়রা, তুমি কি বিড়ালের পিতা? এই সব সময় এখন কিয়ামত পর্যন্ত এরে আর আব্দুল শামস আব্দুল উজ্জা নামে চিনবে না, এরে সবাই চিনবে আবু হুরায়রা নামে, বিড়ালের আব্বা। যেরকম সুবহানাল্লাহ। আবু হুরায়রা জীবনীতে এসেছে, একটু বলা লাগে, হাদিস বলার আগে রাবিকে একটু মজবুত করতে হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন এবং সব সাহাবীর চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি বেশি ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটু জোরে বলেন। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইযা কানা আউওয়ালা লাইলাতুম মিন রমাদান মিন শাহরি রমাদান, রমজানুল মুবারকের প্রথম রজনী যেদিন আসে, আল্লাহু আকবার, প্রথম রজনী যেদিন আসে, সুফিদাতিশ শাইতান ওয়া মারদাতিল জিন, কয় হ্যাঁ প্রথম রাত শয়তান এবং জিন সমূহকে একটা শৃঙ্খলাবদ্ধ করে, মানে ওয়াদা করে আর কি, এই রোজার মাস কাম করবি, তো শয়তান কয় করতাম না, আল্লাহু আকবার কন, এরকম একটা ওয়াদা করে আর কি। এই হাদিস দ্বারা এটা বোঝায়। কিন্তু আরেকটা হাদিসে আসছে, ইদা কানা রমাদানা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যে সময় রমজানুল মুবারক আগমন করে জান্নাতের দরজা আমার আল্লাহ খুলে দেন। অগলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাটা আমার আল্লাহ বন্ধ করে দেন। সুবহানাল্লাহ কন না। বলে, এই জাহান্নাম, আমার রমজানের বরকতে এই এক মাস তুই বন্ধ। সুবহানাল্লাহ কন। আরেক দিন জাহান্নামের আগুন বন্ধ হয়েছে, এটা কোন দিন জানেন? সেটা হলো আল্লাহ হযরত এভাবে বলছেন, আনে ওয়ালা এ মাহবুবে মেরা আরশ কুরসি ফেরেশতে সাজাও, সরদো কর দো জাহান্নাম কো আতিশ और জান্নাত কো দুলহন বানাও। সুবহানাল্লাহ। যেদিন নবী মেরাজ করছেন সেদিন আল্লাহ কয়, জাহান্নাম আজকে তোমার সব বন্ধ। আর জান্নাতকে বলছে দুলা আসতেছে, তুমি দুলাইন সাজো। জাহান্নাম দুলাইন সাজছে, আমার নবী দুলা আসছে। সুবহানাল্লাহ, বড় করে বলেন সুবহানাল্লাহ।
আর রমজানুল মোবারকে এ কারণে, আর রজবু শাহরুল্লাহ, রজব হচ্ছে আল্লাহর মাস, আর শাবানু শাহরি, রসুল বলছে শাবান হচ্ছে আমি নবীর মাস, আর রমজানু শাহর উম্মতি, রমজান হচ্ছে আমার উম্মতের মাস। এই কারণে রমজানের এক মাস জাহান্নামের দরজা বন্ধ থাকে বিদায় একটা হাদিস বাইহাকি শরীফের মধ্যে আসছে, আমার আল্লাহ কবরে আযাব রমজানে বন্ধ করে দেবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন এত বড় একটা সুবর্ণ সুযোগ পাইছেন, বাবা মা, দাদা দাদি, নানা নানি, বংশধরের কবরে আযাব এক মাস যদি বন্ধ থাকে তাহলে আর জিয়ারত লাগতো না, লাগবো নি? লাগবো নি? ওদের জন্য দোয়া লাগবো নি? লাগবে। আপনি চিন্তা করেন, আমি যদি দোয়া না করি আমার সন্তান করবে? আমার সন্তান করবে না। তাদের কবরের পাশে যেতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। সব নামাজে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন দেখবেন মাদ্রাসায় পড়াইছে বাপ মা কত কষ্ট করিয়া, খাইয়া না খাইয়া, কয় পোলাটা মরার পরে দোয়া করবো, এখন তারা যায় একটা দোয়া নাই। দোয়া কি কথা কয় না, দোয়া নাই, ফতুয়া দেয় না। না, আল্লাহ শিখেছেন দোয়া। দোয়া ও মুখল ইবাদ, দোয়া হচ্ছে ইবাদতের মূল, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। কথা কোন ঠিক কিনা? তো আমার ভাইরা, রমজানুল মুবারক আসলে আবু হুরায়রা থেকে হাদিস, শয়তানকে একটা শৃঙ্খলাবদ্ধ করা হয়। হ্যাঁ, এখন শয়তানটা যদি আরেক জায়গার কাছে লোহার শিকল দ্বারা বান্ধ দেয়া হয়, এখন অনেকে আছে কয় হুজুর তো শয়তানটা যদি লোহার শিকল দিয়ে বাঁধে রায় তাহলে রোজার মাস বেরোজগারি কে আর শয়তানি করে কার? এরকম আছে না নাই? আমি কই যে গাড়ির মধ্যে ব্রেক নাই, ওই গাড়ির মধ্যে দেখবেন এটার ওই যতই ব্রেক চাপা দেয় এটা গাড়িটা যায় ফুরুত করে যায় খাদো হইয়া যায়। আর রোজার মাসে শয়তান বান্দার পরেও যারা বেরোজগারি থাকে এরা ওই ব্রেক ছাড়া গাড়ির মতন শয়তান একবার যে চাবি দিছে এ কেয়ামত পর্যন্ত এটা বাঁচি থাকলে এটা শয়তানের চাবি দিয়ে চলব। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী একদিন শয়তানের দৌড়া কয়, শয়তান তোর কাছে এত চাবি কেরে? কয় এই যে কয়েক ধরনের চাবি দেখছে, একটার মধ্যে মুচ্ছা ধরে রয়েছে, আরেকটা মোটামুটি নতুন, আরেকটা পুরা নতুন। পুরা নতুন কোনটা? কয় এটা যারা একবার চাবি দিছি এটা কেয়ামত মরণ পর্যন্ত চলব, এটা আর লাড়া দেওয়া লাগে না। কথা বলছেন? আরেকটা একটু একটু কয়টার একটু চাবি দিছি, এটা কতক্ষণ পরে নোয়া ঝড়, আবার কতক্ষণ চাবি দিলে বন্ধ করে দেয়। আরেকটা ঘন ঘন দেওয়ান লাগে, এটা কতক্ষণ পরে আমারে বলি ঘুরি আবার আল্লাহরে মানে, তাহলে এটার কতক্ষণ পরে পরে চাবি দিয়ে এটা ঠিক রাখ। আস্তাগফিরুল্লাহ কোন না। যেটারে একবারে শয়তান চাবি দিছে, আচ্ছা যেটার অন্তর নষ্ট হয়ে গেছে, যেটার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, যেটা আল্লাহ রসুলকে ভুলে গেছে, এ কি আর ফিরে আসবে?
তবে হ্যাঁ, আমি বলবো রমজানুল মোবারকটা আমাদের জন্য বরকতময় মাস। এই মাসে রমজানের প্রতি অবহেলা করা যাবে না, কারণ রমজানুল মোবারক আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কথা বলেন ঠিক কিনা? এই মাসে আল্লাহ কোরআন নাজিল করছেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনবো। এই মাসে আমার আল্লাহ বলেন যে লাআল্লাকুম তাত্তাকুন, একটাই মাত্র উদ্দেশ্য যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। ডাক্তার কয় সারা বছর তো খাইছেন, খানার পরে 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 এই ইঞ্জিলটা আমগো লিভারটা একরকম হয়ে গেছে। যখন রমজান মাস খানা বন্ধ করে দিবেন দিনের বেলায়, তখন ইঞ্জিলটা পোকাগুলো কইব খানা কই, এভাবে খালি খুঁজবো, খানা খুঁজতে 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 এদের হজম ক্ষমতা এরা এক মাসে বৃদ্ধি করবে, বাকি 11 মাস লিভারটা ঠিক থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আর এখান থেকে একটা গ্যাস উৎপাদন হবে, গ্যাস বাইর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, এই গ্যাসটা যদিও দুর্গন্ধ হয়, এই গ্যাসটা আমার কাছে মেশক আম্বরের চাইতেও আরো সুগন্ধি। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ হাদিসে কুদসিতে আমার নবীকে জানিয়ে দিলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাবিব, রোজাটা আমার জন্য আর রোজার পুরস্কার, সব আমলের পুরস্কার আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিব। মানে কর্মচারীর কর্মচারীর টাকা পয়সা, সব কর্মচারীর টাকা ম্যানেজারে দিবে, কিন্তু একদিনের বা 5 দিনের পয়সা মালিক দিবে। আমার আল্লাহ কয় রমজানের পুরস্কার আমি আমার নিজ হাতে দিব। মালিক বলে নাই কত দিবে, আল্লাহ বলে নাই কেমন দিবে। শেষ আল্লাহ বলেন আরেকটা হাদিসে, হাবিব আপনি জানিয়ে দেন, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই। আরো জোর বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি মেহেরবানি করে 4 রাকাত কাবলাল জুমা পড়ে নেন।